তো বন্ধুরা, এই মুহূর্তে বৃষ্টি বাদলার পালাও আস্তে আস্তে শুরু হয়ে যাচ্ছে, অর্থাৎ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের আশঙ্কা বাংলার বেশ কয়েকটা জেলাতে রয়েছে। তার সাথে সাথে শীত আবারও ফিরে আসতে চলেছে। এই মুহূর্তে যে একটু একটু করে তাপমাত্রা বাড়তে আরম্ভ করে দিয়েছিল, সেই তাপমাত্রা বাড়াটা এই মুহূর্তে কমে যাবে এবং ধীরে ধীরে কিন্তু আবারও ফের ঠান্ডা পড়তে আরম্ভ করে দেবে। যদি আমরা দেখি কালকের দিনকের কথা, তো আমরা দেখে নেবো যে কালকের দিনকের ক্ষেত্রে তাপমাত্রা বাড়বে নাকি তাপমাত্রা কমবে, সেই ব্যাপারটা আমরা এই মুহূর্তে দেখে নেবো। তো দেখুন, আমরা ট্র্যাকটাকে ধীরে ধীরে চালিয়ে দিচ্ছি এবং আপনারা স্পষ্ট আপনারা দেখতে পাচ্ছেন ধীরে ধীরে অন স্ক্রিনে যে আস্তে আস্তে তাপমাত্রাটা কমতে আরম্ভ করে দিয়েছে। ভোরবেলা চারটে নাগাদ আমরা দেখব যে কীরকম ঠান্ডা ঠান্ডা থাকবে ভাব। তো দেখুন, তেরো থেকে চোদ্দো ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা চলে আসছে। কলকাতার ক্ষেত্রে আঠেরো ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা রয়েছে এবং বাংলাদেশের ক্ষেত্রে সাইকুলপা, যশোর, লোহাগাড়ার ক্ষেত্রে বারো ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছে। খুলনা, বরিশালের ক্ষেত্রেও কিন্তু বেশ ভালো তাপমাত্রা রয়েছে। কালাই, মনমোহন সিং এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রেও কিন্তু ভালোই তাপমাত্রা রয়েছে, মানে আস্তে আস্তে ঠান্ডাটা পড়ছে। শুক্রবারের পর আমরা চলে যাবো একেবারে শনিবার দিনকের ক্ষেত্রে। তো দেখুন, আমরা শনিবার দিনকে চলে আসলাম এবং শনিবার দিনকের ক্ষেত্রে যেটা আপনারা দেখতে পাচ্ছেন যে নদিয়ার ক্ষেত্রে কিন্তু তেরো ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা রয়েছে, বাঁকুড়ার ক্ষেত্রে বারো ডিগ্রি তাপমাত্রা, পুরুলিয়ার ক্ষেত্রে এগারো ডিগ্রি তাপমাত্রা রয়েছে। কিছুটা যদি জুম ইন করি তাহলে দেখতে পাবেন যে রঘুনাথপুরের দিকগুলোর ক্ষেত্রে এগারো ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছে। কলকাতার দিকগুলোর ক্ষেত্রে ষোলো ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা রয়েছে, কোলাঘাটের ক্ষেত্রে তেরো ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা রয়েছে, খড়গপুরের ক্ষেত্রে পনেরো ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা রয়েছে, সাতক্ষীরার ক্ষেত্রে বারো ডিগ্রি, যশোরের ক্ষেত্রে বারো ডিগ্রি, লোহাগাড়ার ক্ষেত্রে তেরো ডিগ্রি, সাইকুলপার ক্ষেত্রে বারো ডিগ্রি, মেহেরপুরের ক্ষেত্রে এগারো ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা রয়েছে। তো আস্তে আস্তে কিন্তু ঠান্ডাটা বাড়ছে, দেখতে পাচ্ছেন যে চোদ্দ ডিগ্রি থেকে তেরো ডিগ্রিতে কিন্তু নেমে এসছে। কলকাতার ক্ষেত্রেও কিন্তু আঠেরো ডিগ্রি থেকে ষোলো ডিগ্রিতে তাপমাত্রা নেমে এসছে। যদি আমরা রবিবার নয় তারিখের দিনকে যাই, তো রবিবার নয় তারিখের দিনকেও দেখতে পাবেন যে তাপমাত্রা বারো ডিগ্রির কাছাকাছি রয়েছে। তো এখনো পর্যন্ত ঠান্ডাটা রয়েছে, দশ ডিগ্রির নিচে নেমে গেলে কিন্তু হাড় কাঁপানো শীতের অনুভূতি আরও একবার আপনারা দেখতে পাবেন। তো শীত যে চলে যাচ্ছে সেটা আপনারা বুঝতে পারলেও যে শীত একেবারে চলে গিয়েছে সেটা এখনই বলাটা উচিত না, কারণ এখনো ঠান্ডাটা লক্ষ্য করা যাচ্ছে, বিশেষ করে নদিয়া, বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, মুর্শিদাবাদ এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু বেশ ভালোই ঠান্ডা পড়া এখনো পর্যন্ত বাকি রয়েছে। তবে মঙ্গলবার দিনকে দেখুন বন্ধুরা, তাপমাত্রা অনেকটাই বেশি, ভোরবেলার দিকটায় কুড়ি ডিগ্রি তাপমাত্রা রয়েছে। তো তাপমাত্রা মঙ্গলবার, সামনে মঙ্গলবার এগারো তারিখের দিনকে অনেকটাই বেড়ে গিয়েছে। এবং তারপরে দেখুন বন্ধুরা, বুধবার দিনকে ক্ষেত্রেও তাপমাত্রা বেশি রয়েছে। আমরা যদি আহ বৃহস্পতিবার দিনকে ক্ষেত্রে যাই, বৃহস্পতিবার দিনকে ক্ষেত্রেও কিন্তু তাপমাত্রা বেশি রয়েছে। এবং চলে যাব শুক্রবার দিনকে ক্ষেত্রে। তো দেখুন, শুক্রবার দিনকে ক্ষেত্রেও কুড়ি ডিগ্রির ওপরে তাপমাত্রা রয়েছে। শনিবার দিনকে ক্ষেত্রে যদি আমরা আসি, শনিবার পনেরো তারিখ দিনকে ক্ষেত্রে, অর্থাৎ সামনের শনিবার, তারপরে শনিবার পনেরো তারিখ দিনকে ক্ষেত্রে দেখতে পাবেন যে এখানে কিন্তু কলকাতার ক্ষেত্রে ষোলো ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা রয়েছে। নদিয়ার দিকগুলোর ক্ষেত্রে তেরো ডিগ্রি, বর্ধমানে তেরো ডিগ্রি, বাঁকুড়ার ক্ষেত্রে বারো ডিগ্রি, পুরুলিয়ার দিকে তেরো ডিগ্রি, এরকম কিন্তু তাপমাত্রার হেরফের করছে। আমরা চলে যাবো রবিবার দিনকের ক্ষেত্রে। রবিবার ষোলো তারিখ, সামনের রবিবার, তারপর রবিবারের ক্ষেত্রে কিন্তু তাপমাত্রা আবারও কিছুটা কমছে। তো আস্তে আস্তে শীতের যে জাঁকিয়ে শীত সেটা আর পড়বে না, ঠিক আছে, কিন্তু তাপমাত্রা মাঝে মাঝে কিন্তু অল্প স্বল্প ঠান্ডা পড়বে। শীত এখনই যাচ্ছে না, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। তবে ধীরে ধীরে এই মাসে কিন্তু শীত পুরোপুরিভাবে চলে যাবে, এটা আমরা বুঝতে পারছি। দেখুন বৃহস্পতিবার কুড়ি তারিখ, মানে বলতে পারেন যে কুড়ি ফেব্রুয়ারি বৃহস্পতিবারের ক্ষেত্রে কিন্তু তাপমাত্রা অনেকটাই বেড়ে গিয়েছে, প্রায় এখানে কিন্তু তেইশ ডিগ্রি কাছাকাছি চলে এসেছে সর্বনিম্ন তাপমাত্রাটা। তো আস্তে আস্তে তাপমাত্রা বাড়বে, এটা কিন্তু আপনারা বলতে পারেন। তো তাপমাত্রা বাড়ার সাথে সাথে বৃষ্টিপাতের কি সম্ভাবনা রয়েছে? একেবারে চলে যাবো বৃষ্টিপাতের পরিমাণ মোডে। হ্যাঁ বন্ধুরা, বৃষ্টিপাতের কিন্তু বেশ ভালো মতনই সম্ভাবনা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। তো চলে আসলাম পরবর্তী আটটা দিনে। পরবর্তী আটটা দিনে তো তেমন কিছু দেখাচ্ছে না, কিন্তু বন্ধুরা এখানে বেশ ভালোই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সামনে মঙ্গলবার আর সোমবারের পর থেকে কিন্তু বন্ধুরা ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে চলেছে। আমরা একেবারে চলে যাব বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের মোডে। আমি আপনাদেরকে যেটা বলেছিলাম, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের মোডে চলে আসলাম এবং এখানেই কিন্তু আপনারা দেখতে পাবেন যে নিম্নচাপের একটা আরও একটা আবির্ভাব হতে চলেছে এবং এই নিম্নচাপের কারণেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা ঘূর্ণাবর্তের দিকটা দেখব ভালো করে, তবে তার আগে ঝেপে ভয়ঙ্কর বৃষ্টিপাতের সম্ভাবনা, অর্থাৎ আবার কবে বেশ কয়েকটা দিন পর আমরা কবে আবার বৃষ্টিপাত দেখতে পাবো সেটা দিকে আমরা একটা নজর দেব। তো দেখুন আমরা ট্র্যাকটাকে ধীরে ধীরে চালিয়ে দিচ্ছি এবং পুরোপুরিভাবে ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি এবং যেটা আপনারা দেখতে পাচ্ছেন যে খুলনা বরিশালের দিকগুলোর ক্ষেত্রে অল্প স্বল্প বৃষ্টিপাত দেখা যাচ্ছে, চিটাগংয়ের দিকগুলোর ক্ষেত্রেও বৃষ্টিপাত দেখা যাচ্ছে। তবে এই মুহূর্তে আমরা আস্তে আস্তে ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি। অল্প স্বল্প বৃষ্টিপাত বাংলাদেশের ক্ষেত্রে লক্ষ্য করা গেল, তবে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কবে বৃষ্টিপাত হবে সেটাই দেখার বিষয়। তো কলকাতার দিকগুলোর ক্ষেত্রেও কিন্তু বৃষ্টিপাত দেখা যাচ্ছে এই জায়গাটায়। দেখুন এখানটায় কলকাতা খুলনা দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত দেখা যাচ্ছে, হালকা হালকা বৃষ্টিপাত। কুমিল্লার দিকগুলোর ক্ষেত্রেও হালকা হালকা বৃষ্টিপাত দেখা যাচ্ছে। দেখুন কলকাতার ক্ষেত্রে মানে সামনে বুধবার উনিশ তারিখের দিনকে ক্ষেত্রে তাপমাত্রা কেন বাড়বে? কারণ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বর্ধমান, আরামবাগ, চন্দননগর, কলকাতা, কোলাঘাট এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। দেখুন বন্ধুরা, বেশ ভালোই ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা সামনের বুধবারের দিনকে তৈরি হতে পারে, যেখানে পান্ডুয়া, চন্দননগর, খড়দা, কোলাঘাট এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। কাটোয়ার দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে।
এছাড়া আমরা এই মুহূর্তে দেখুন আমরা চলে আসলাম। দেখুন কলকাতার দিকগুলোর ক্ষেত্রে মোটামুটিভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে এবং বৃহস্পতিবার দিনকে ক্ষেত্রে যদি যাই, বৃহস্পতিবার বৃহস্পতিবার কুড়ি তারিখ দিনকে ক্ষেত্রে, তো দেখুন বৃহস্পতিবার কুড়ি তারিখ দিনকে ক্ষেত্রে খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু ব্যাপক আকারে মুষলধারায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মেহেরপুর থেকে শুরু করে নাগরপুর, ঢাকা এলাকাগুলোর ক্ষেত্রে, ফরিদগঞ্জ, মাদারীপুর, মতিরহাট এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এখান থেকেই আমরা ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দেবো এবং আপনারা দেখতে পাবেন যে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু বেশ ভালো মতনভাবেই পশ্চিমবঙ্গের ক্ষেত্রে তৈরি হয়ে গিয়েছে। জোরদার ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এই মুহূর্তে আমরা লক্ষ্য করতে পারছি এবং বৃষ্টিপাতের পরিমাণ মোডে গেলেও কিন্তু সেটাই আমরা দেখতে পাচ্ছি। বৃষ্টিপাতের পরিমাণ মোডে পরবর্তী আটটা দিনে পরবর্তী আটটা দিনে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। নদিয়া, রানাঘাট এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে, কৃষ্ণনগর, চাকদা এই এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু বেশ ভালোই ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সত্তর থেকে আশি মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাত কিন্তু এখানটায় দেখাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন পরবর্তী আটটা দিনের মধ্যে কিন্তু ভালো মতনই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু ব্যাপক আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে চলেছে। রাজশাহী, ঢাকা এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রেও বৃষ্টিপাত থাকবে। তবে মূল যে ব্যাপারটা রয়েছে যে কাটোয়া, লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাটুলি দিকগুলোর ক্ষেত্রে ব্যাপক বৃষ্টিপাত হবে, মঙ্গলকোটের দিকগুলোর ক্ষেত্রে ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে আমাদের এই মুহূর্তে দেখার যে বিষয়টা রয়েছে সেটা হচ্ছে যে বায়ুর দিক এবং গতি মোড়টা। তো দেখুন অল্প স্বল্প কিন্তু দমকা বাতাসের পরিস্থিতিও তৈরি হতে চলেছে। দেখুন আপনারা এখানটায় দমকা বাতাস এবং ঝড়েরও পরিস্থিতি রয়েছে। কলকাতা এলাকাগুলোর ক্ষেত্রে আটচল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে একটা দমকা বাতাস, ঝোড়ো হাওয়া তৈরি হতে চলেছে এবং সেটা কিন্তু বুধবার উনিশ তারিখের দিনকের ক্ষেত্রেই লক্ষ্য করা যাবে। আপনারা যারা দেখতে পাচ্ছেন এখানটায় যে ঘাটাল, খানাকুল, জঙ্গলপাড়া, মাসাদ এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু ব্যাপক আকারে ঝড় এবং বৃষ্টিপাতে, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। নদিয়া এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে, গুসকরা, কাটোয়া, বোলপুর এই এলাকাগুলোর ক্ষেত্রেও বৃষ্টিপাতের সম্ভাবনা ভালো মতনই থাকবে। যশোর লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে, খুলনা দিকগুলোর ক্ষেত্রেও কিন্তু ঝড় উঠবে, প্রায় আটচল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ রয়েছে। ঢাকা লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে যদি আপনারা তাকান, ত্রিপুরার দিকগুলোর ক্ষেত্রেও কিন্তু ঝড়ের সম্ভাবনা রয়েছে, পঞ্চান্ন কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থাকবে। উত্তরবঙ্গের দিকে তেমন কোনো বড়সড় বিপদের কোনো ইঙ্গিত নেই, তবে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে এবং বাংলাদেশের ক্ষেত্রে ব্যাপক আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো মোটামুটিভাবে আমরা আজকের এই ভিডিওতে এইটুকুই লেটেস্ট আপডেট দিতে পারছি। পরবর্তী ভিডিওতে আমরা আরও একবার আপনাদেরকে লেটেস্ট আপডেট দিয়ে দেবো। তো অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের সাথে জুড়ে থাকবেন, সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করে রাখবেন।